রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। দেশের বৈধ নাগরিক খুঁজতে তৎপর নির্বাচন কমিশন। বিএলওদের পাশাপাশি বাড়ি বাড়ি ঘুরছেন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে বিএলএরা। আর এখানেই বাধার মুখে পড়তে হচ্ছে বিজেপি বিএলএদের। তবে এবার উল্টো চিত্র দেখা গেল ব্যারাকপুর লোকসভার জগদ্দল বিধানসভায়। তৃণমূলের কর্মী নাকি বিজেপির বিএলএ! জগদ্দল বিধানসভা একুশ নম্বর ওয়ার্ডের আতপুর এলাকায় একশো চব্বিশ নম্বর পার্টে নিখিল দাস একজন সক্রিয় তৃণমূল কর্মী। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে সেই নিখিল দাসের নামই বিজেপির বিএলএ হিসেবে নাকি পাঠানো হয়েছে কমিশনের কাছে। জানিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। আতপুর এলাকা তৃণমূলের ক্যাম্পে নিজের মতো করে ভোটের কাজ করছে নিখিল দাস। তিনি জানেনই না তার নাম বিজেপি মনোনীত করেছে বিএলএ হিসেবে। এই বিষয়ে নিখিল দাস কি জানিয়েছেন শোনাচ্ছি।
রয়েছে বিজেপির তরফ থেকে, আপনি জানেন
না, আমি জানি না।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে দশটা নাগাদ শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম, ওঠার পর একটা ফোন আসলো যে আপনি বিজেপির বেরোলো, আপনার কাছে কি একটা মুখার্জি বলে নাম বলে উনি এসছেন। বললাম, না তো আমার বাড়িতে কেউ আসে না। বলছে আপনি কি কোনো ফর্ম দিয়েছে? বলছে না, কোনো ফর্ম দেয় না। আমি বলছি না, কোনো ফর্ম দেয় না। তখন উনি বললো আমি কে বলছি আপনি বুঝতে পারছেন? বললাম, আমি কি করে বুঝবো আপনি কে বলছেন? বললো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই বলার পরেই ফোনটা উনি কেটে দিয়েছে।
জানেন যে আপনি এসআইআর করতে বিজেপি বিএলএ হয়েছে,
না
কোনো কথা বলেছে বিজেপি?
না না না, আমার সঙ্গে কোনো, আমি ওই বিজেপির ভেতরেও যাই না, কোনো মিটিং মিছিলও যাই না, কোথাও যাই না।
আপনি এখন কোন দল করছেন?
আমি টিএমসি করছি দু হাজার উনিশের পর থেকে, দাদার সঙ্গে আছি, দাদার সঙ্গে আছি।
তাহলে আপনার নামটা কি হবে?
মানে সেইটাই তো আমি ভাবছি, সেটাই তো আমি দাদাকে প্রশ্ন করছি আমার নামটা কি করে আসলো।
আপনি নাম দিয়েছিলেন কোনো জায়গায়?
না না, আমি কোনো জায়গায় নাম দিই নাই।
আপনার নাম?
নিখিল দাস, আতপুর সাধুঘাট।
হ্যাঁ, বাড়ি? বিএলও বলে আপনার দলে, বিএলও বলে আপনার দলে কি বিষয়টা কি?
এই যে আমার পাশে বসে আছে নিখিল দাস, ইনি দু হাজার উনিশ থেকে তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। দু হাজার এক দু হাজার উনিশের আগে ইনি তৃণমূল এই বিজেপি বিজেপি করতো, একে ভুলিয়ে ভালিয়ে বিজেপিতে নিয়ে গিয়েছিল। কিন্তু দু হাজার উনিশ সালের মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন সিং জেতার পরে এখানে যে ভয়াবহ তাণ্ডব হয়েছে, সেই তাণ্ডবের পরে উনি নিজের বন্ধু বান্ধব পরিবার স্বজনকেও ওই শ্যাম আতপুর সাধুঘাট অঞ্চলে বাঁচাতে পারেনি, তারাও আক্রান্ত ছিল। সেই বিভীষিকা দেখে ইনি ভীত সন্ত্রস্ত ক্ষুব্ধ হয়ে তিনি তৃণমূল কংগ্রেস জয়েন করে দু হাজার উনিশ সালের পর থেকে তিনি আমাদের সক্রিয় কর্মী। উটনগর সাধুঘাট অঞ্চলে তিনি দাপিয়ে রাজনীতি করেন, আমাদের সকলকে সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনীতিটাকে ওখানে স্টাবলিশ করে। সেই কর্মী আজকে এইমাত্র আমার কাছে এসছে দৌড়ে। ও দুপুরে ঘুমিয়েছিল, সকালে ঘুমিয়েছিল, হঠাৎ করে ওর কাছে টেলিফোন আসে যে তোমার নাম, ইলেকশন অফিস থেকে নাকি ওকে ফোন করে কোনো এক বিএলও। তিনি ফোন করে বলেন যে আপনি নিখিল দাস বলছেন? ও বলে হ্যাঁ আমি নিখিল দাস বলছি। বলছে আপনি বিজেপির এজেন্ট? বলছে না আমি তো বিজেপি করি না। বলছে না আপনার নাম বিজেপি তালিকায় রয়েছে, আপনি বিজেপির বিএলএ হিসাবে আপনি নির্বাচিত হয়েছেন, আপনার তালিকায় এসেছে, আপনাকে আপনার বুথে যাবে লোক, আপনি বিএলওর সাথে সহযোগিতা করুন, বিএলওর সাথে সহযোগিতা করুন। সেই অবস্থায় ও ভীত সন্ত্রস্ত হয়ে চলে এসেছে। ও বলতে চাইছে যে আমি তৃণমূল কংগ্রেস করি, আমি দু হাজার উনিশের আগে বিজেপি করেছিলাম এক সময়, কিন্তু বর্তমানে তো আমি তৃণমূল করি, তাহলে আমার নামটা কে বা কারা চক্রান্ত করে দিয়েছে? এটাই বাংলার চিত্র। সারা বাংলায় বিজেপির কাছে একটা এজেন্ট নেই, বিজেপির কাছে একটা বিএলএ নেই, বিজেপির কাছে বলার কোনো কথা নেই, বিজেপির কাছে কোনো ইস্যু নেই। তাই বিজেপি এই নির্বাচন বৈতরণী পার করার জন্য মানুষের কাছে এসআইআর নামক জুজু নিয়ে এসেছে। আমার সরকার দু হাজার চব্বিশে আমি যাকে নির্বাচিত করেছি, ভারতবর্ষের সরকার, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের মন্ত্রিসভা, এখন আমাদের কাছে এক বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। তারা আমাদের কাছে ফরমান জারি করেছে, আমাকে প্রমাণ করতে হবে আমি ভারতীয় কিনা।
বিজেপির সঙ্গে যুক্ত নয়, তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত। বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনি তো
এই দেখুন, এটা ভয় খাওয়ানো খেলা শুরু হয়েছে। এসআইআর মানবো না, এসআইআর মানবো না। এবার এসআইআর কিন্তু মানছে, ক্যাম্প লাগাচ্ছে, আর বিএলএ দুই যে আমাদের পার্টি এজেন্টরা আছে তাদেরকে ভয় খাওয়াচ্ছে। যেহেতু লিস্টটা বেরিয়ে গেছে, ইলেকশন কমিশনকে আমরা আগ্রহ করেছিলাম যে বিএলএ দুই দের নামটা প্রকাশ্যে না আসাটাই ভালো হবে, কিন্তু নাম চলে এসেছে। এবার প্রত্যেকদিন ঘোরার ব্যাপার আছে, আজকে নাহলে কালকে জানতোই। তো এটা নিখিল দাস সঙ্গেও সেই ঘটনাটা ঘটেছে। নিখিল দাস নিজে থেকে নিজের ছবি দিয়েছে, নিজের ফর্মে সাইন করেছে যে আমি বিএলএ দুই হব। এখন ভয়ে সোমনাথ স্বামী চিনির ভাই সঞ্জয় শ্যাম পাশে বসিয়ে তাকে যে কথাটা বলাচ্ছে সেও বলছে, এর মধ্যে কিছু বলার নাই, ভয় খাওয়াচ্ছে।
মানে আপনারা উনি কি মানে সজ্ঞানে নিজের নাম দিয়েছিলেন?
হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি, নিজে ছবি দিয়েছে আর নিজে সাইন করেছে বিএলএ দুই কাজ আমি করব, ওর তারপরে জমা হয়েছে।
কোনো জোর করে দেওয়া
ওর ছবিটা তো আমরা কোথা থেকে আনবো? তো বিএলএ দুইতে নাম ওনার দেওয়া হয়েছিল, নিজে থেকে উনি দিয়েছেন ছবি, নিজে থেকে সাইন করেছেন, তারপরে জমা হয়েছে।
উনি বলছেন।
এখন তৃণমূল কংগ্রেসের চাপে, জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনির চাপে তার ভাই বসিয়ে এইসব করাচ্ছে।